আমাদের ছোট ভাই বরিশাল থেকে আসছে আমাদের বাগান পরিদর্শনে। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
আরিফ হোসেন। ও আমাদের বাগান দেখে কেমন লাগলো তোমার?
হ্যাঁ, বাগানটা অনেক সুন্দর আছে, ছোট লোক গাছগুলো অনেক সুন্দর আছে, আম আছে মোটামুটি।
তো কি আম কিনা যাবে মনে হচ্ছে?
হ্যাঁ।
তো ভাইয়া বরিশাল থেকে আসছে, তো আমাদের বাগান দেখে তার খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো কিন্তু এখনও পরিপক্ক হয় নাই। তো নওগাঁর আম অনেক ধীরে আসে এবং অনেক লেটে পর্যন্ত, মানে অনেক দেরি পর্যন্ত পাওয়া যায়। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের আম পরিপক্ক হওয়া মাত্র বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন সবাই কোয়ালিটি সম্পূর্ণ এই আমগুলো সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়। স্টেড ফাস্ট, সুন্দরবন, করতোয়া, এসে পরিবহন। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো পরিবহনে অথবা ট্রান্সপোর্টে আমরা আমাদের এই নিজস্ব বাগানের আমগুলো সংগ্রহ করতে পারেন মাত্র বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে আমরুপালি। তো বর্তমানে হিমসাগর এবং গোপালভোগ আমের অর্ডার নেওয়া হচ্ছে। ধীরে ধীরে সকল প্রকার আম পাবেন, ল্যাংড়া এবং এই আমরুপালিগুলো সম্ভবত ঈদেরও এক দেড় সপ্তাহ পর পরিপক্ক হবে ইনশাল্লাহ। সবাই ফ্রেশ ফুড স্টাফ ডট কমের সাথেই থাকুন।